একসময় বহু শতাব্দী আগে গঙ্গার তীর ঘেঁষে গড়ে উঠেছিল এক জ্ঞাননগর। সেই জনপদের নাম ছিল চন্দ্রকেতুগড়। সেখানকার কাছেই আজকের বেড়াচাপা গ্রামের পৃথিবা রোডের পাশে আছে এক রহস্যময় ঢিবি, যাকে আমরা বলি খনা মিহিরের ঢিপি। লোককথা বলে এই জায়গাতেই বাস করতেন প্রাচীন ভারতের দুই মহাপণ্ডিত, খনা, বাংলার প্রথম জ্যোতিষী নারী, ও তার স্বামী বা শ্বশুর বীর Mihir বা বরাহ Mihir, যিনি ছিলেন সম্রাট বিক্রমাদিত্যের সভার নবরত্নদের একজন। খনা এক অনন্য প্রতিভা। তিনি নক্ষত্র, কৃষি, আবহাওয়া আর সময়ের চলন বুঝতেন অবলীলায়। তার মুখে মুখে ছড়াতো খনার বচন, যেমন বছরভর বৃষ্টি চাই, আষাঢ়ে আধা পেতল চাই। এমন সরল বচনে লুকিয়েছিল জীবনের বিজ্ঞান, প্রকৃতির নিয়ম, কৃষির জ্ঞান। কিন্তু সমাজ তখন নারীর বুদ্ধিকে ভয় পেত। কথিত আছে, তার অতুলনীয় জ্ঞান দেখে রাজা ও পণ্ডিতেরা ঈর্ষান্বিত হয়ে তাকে নিস্তব্ধ করে দেয়, তার জিভ কেটে নেওয়া হয়। সেই থেকেই আজও লোকমুখে খনার জিভ কাটা কথাটি প্রচলিত আছে। এই ঢিপির মাটির নিচে থেকে পাওয়া গেছে প্রাচীন ইটের গঠন, মূর্তি, অলঙ্কার, যা প্রমাণ করে এই স্থান ছিল এক সময়ের সভ্যতার কেন্দ্র, একজন নারী জ্ঞানীর নিদর্শন আর প্রাচীন বাংলার প্রজ্ঞার প্রতীক। আজ খনামিহিরের ঢিপি নীরবে দাঁড়িয়ে আছে, তার ইটের গায়ে লেগে আছে সময়ের ছাপ, আর হাওয়ায় এখনও ভেসে বেড়ায় সেই অব্যক্ত বচন। জ্ঞানকে কখনো দমন করা যায় না, কারণ জ্ঞান নিজেই আলো।